আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। তো গাইস, আজকে আমি তোমাদের সামনে নিয়ে আসছি কলার লাচ্ছি। হ্যাঁ গাইস, কলার লাচ্ছি, যেটা খেলে তোমাদের মন প্রাণ দুটোই শান্ত হয়ে যাবে। এবং আজকে কলার লাচ্ছি হতে পারে তোমাদের জীবনের সেরা একটা লাচ্ছি, কারণ এই লাচ্ছি তোমরা কখনো বানাই খাও নাই। আর এই লাচ্ছি বানাই খেলে তোমরা বুঝতে পারবা যে এই লাচ্ছিটা কতটাই মজাদার এবং টেস্টি। তো বেশি কথা বলবো না, চলো আমাদের মেইন ভিডিওতে চলে যাই। তো গাইস, এখানে আমরা তিনটা সাগর কলা কেটে নিয়েছি এবং তিনটা খেজুর, চারটা কাজু বাদাম এবং তিনটা কিশমিশ নিয়ে নিয়েছি। এবং গাইস, এইগুলো কিন্তু আমরা এখন জুসার মেশিনে ঢেলে নিচ্ছি এবং তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর করে আমরা আমাদের আজকে লাচ্ছিটা বানাবো। তারপর গাইস, আমরা কিন্তু এখানে সামান্য একটু লবণ নিচ্ছি এবং নিচ্ছি তিন চামচ গুঁড়া দুধ, বা তোমরা চাইলে লিকুইড দুধও নিতে পারো, কিন্তু সেটা নিতে হবে তোমাদের আধা কেজির মতন। এবং আমরা কিন্তু এখানে তিন চামচ মিষ্টি দই নিয়ে নিচ্ছি। তারপর কিন্তু নিচ্ছি আমরা আড়াই চামচ চিনি। চিনিটা তোমাদের মতো নিতে পারো, যদি তোমরা একটু বেশি মিষ্টি পছন্দ করো তাহলে একটু মিষ্টি পরিমাণটা বাড়ায় নিতে পারো। এবং কিন্তু গাইস, আমরা এখানে নিচ্ছি তিন গ্লাসের মতন পানি, কারণ আমরা তিনজনই খাবো। এবং আমরা কিন্তু এখানে জুসার মেশিন থেকে ব্লেন্ড করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আমরা এটা ছয় থেকে সাত মিনিট ব্লেন্ড করতে হবে। সেটা কিন্তু ব্লেন্ড করার পর দেখতে পাচ্ছ কত সুন্দর কালার হয়েছে। এবং কিন্তু আমরা পরিবেশনের জন্য তিনটা বরফ নিয়ে নিচ্ছি এবং আমরা কিন্তু লাচ্ছিটা ঢেলে নিচ্ছি এবং তারপর আমরা একটু কাজু বাদাম দিয়ে দিচ্ছি। আর তোমরা যদি কালার চাও তাহলে একটু রব দিতে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ।